গাড়ির ফিটনেস, লাইসেন্সবিহীন চালকের কারণে সড়ক দুর্ঘটনা ঘটলে এখন থেকে বিআরটিএর সংশ্লিষ্ট কর্মকর্তাকে দায়ী করা হবে বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা মোহাম্মদ ফওজুল কবির খান। বলেন, রাস্তার কারণে দুর্ঘটনা ঘটলে এখন থেকে সংশ্লিষ্ট প্রকৌশলীর বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। দুপুরে বিআরটিএ ভবনে এক মতবিনিময় সভায় এই নির্দেশনার কথা বলেন উপদেষ্টা। জানান, মার্চের মধ্যে অপেক্ষমান চার লাখ ড্রাইভিং লাইসেন্স ইস্যু করা হবে।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
দেখে বোঝাই যাচ্ছে সচেতন অবস্থায় ছিলেন না বাসটির চালক। লাকসাম রোডে সম্প্রতি ঘটে এই দুর্ঘটনা। সাতাশ ডিসেম্বর ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের এই দুর্ঘটনায় প্রাণ যায় ছয় জনের। পরে তদন্তে বেরিয়ে আসে ওই বাসটির ছিল না ফিটনেস, চালকেরও ছিল না লাইসেন্স। কক্সবাজারের উখিয়া থেকে টেকনাফ যাওয়ার পথে প্রাণ যায় মোটরসাইকেলের দুই আরোহীর। ওভারটেক করতে গিয়ে সামলাতে পারেননি বাইকের হ্যান্ডেলবার। দুর্ঘটনার পর মামলা হয় ঠিকই, কিন্তু বিচারের নজির নেই। শুধু চালক আর যানবাহনের উপরই দোষ চাপানো হয়। এবার এমন দুর্ঘটনায় নিয়ন্ত্রক সংস্থা বিআরটিএকেও দায়ী করার কথা জানান সড়ক উপদেষ্টা। বলেন, রাস্তার কারণে দুর্ঘটনা হলে সড়ক বিভাগের প্রকৌশলীও হবেন মামলার আসামি।
গাড়ির ফিটনেস নাই, ড্রাইভারের লাইসেন্স নাই, এইসব দুর্ঘটনার জন্য বিআরটিএর সংশ্লিষ্ট অফিসারকে সরাসরি দায়ী করা হবে।
দুর্নীতি অনিয়ম শুধরে ভোগান্তিমুক্ত সেবা নিশ্চিতে বিআরটিএকে এক মাসের সময় বেঁধে দিয়েছিলেন উপদেষ্টা। সড়ক নিরাপত্তার এ সভায় জানালেন, বদলায়নি খুব একটা।
আমরা we see some improvement, আমরা এখনও এটাতে স্যাটিসফাইড না। তারা যে আচরণ করতেছে সেটা গ্রহণযোগ্য নয়। বিআরটিএ যদি ওদের যদি পারফরমেন্সের যদি ইমপ্রুভমেন্ট না হয়, আমরা বিআরটিএ বন্ধ করে দেওয়ার কথা চিন্তা করব।
সভায় জানানো হয়, এখন থেকে গাড়ির মালিকানা পরিবর্তনে যেতে হবে না বিআরটিএ অফিসে।
বিআরটিএর অফিস থেকে লোক সেই ইয়ের মালিকের এখানে যাবে, যে যদি কেউ অসুস্থ থাকে, এরকম যদি অসুস্থ হয় তাহলে সেখানে যাবে, অথবা প্রয়োজন বোধে ওই যে ভিডিও কল কিংবা কিছু করে তাকে ওই যে যেটা বললাম যে মালিকানা হস্তান্তরে ইয়ে হবে।
উপদেষ্টা জানান, তিন মাসের মধ্যে সিটি কর্পোরেশন এলাকার সব সরকারি হাসপাতালে যানবাহন চালকদের ডোপ টেস্ট চালুর নির্দেশনা দেওয়া হয়েছে। বলেন, ফিটনেসবিহীন গাড়ি অপসারণে ডাম্পিং স্টেশন বাড়ানো হবে, আর ড্রাইভিং লাইসেন্স প্রক্রিয়া করা হচ্ছে আরও সহজ।
আরও সহজ করা হবে, কিন্তু এফেক্টিভ করা হবে। মানে।
Akhlakus Safa, Jamuna news, Dhaka.